একদিন টুনি মাংস রান্না করে খাওয়ার পর তার পেট প্রচুর যন্ত্রণা করে। সে তখন এক ডাক্তারের কাছে যায় আর ডাক্তার বলে, তোমার পেটে ভূত আছে, আমি কিছু করতে পারবো না, তোমাকে ভূতের ডাক্তারের কাছে যেতে হবে। এরপর টুনি একটা ভূতের ডাক্তারের কাছে যায় আর ভূতের ডাক্তার টুনির পেটের ভেতরে ঢুকে যায় আর দেখে একটা মুরগি ডাইনি ভেতরে নাচানাচি করছে। তখন ওই ভূতের ডাক্তার মুরগি ডাইনিটিকে গপ করে খেয়ে নেয় আর বেরিয়ে আসতেই টুনির পেট ভালো হয়ে যায়। আর তখন টুনি ভূতের ডাক্তারকে thank you বলে, কিন্তু ভূতের ডাক্তার বলে thank you বলার দরকার নেই, শুধু ভিডিওটি যারা দেখছে সকলে যেন লাইক করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর 2 আর 3 যোগ করলে কত হবে সেটা কমেন্ট।
কিরে জিহান, পড়তে যাবি না?
হ্যাঁ তো, জিহানের পড়া আছে তো। চলো জিহান, রেডি হও তাড়াতাড়ি।
না, আমি যাবো না।
ভালো হয়েছে, তোর যেতে হবে না, তোর যা ইচ্ছা কর, আমার আর ভালো লাগে না।
আন্টি, আমাদের পাড়ায় একটা খুব ভালো ডাক্তার এসেছে, তার কাছে না সব রোগের ওষুধ আছে।
হ্যাঁ সত্যি? ঠিক আছে, তাহলে তার কাছেই চল।
ডাক্তার বাবু, আসতে পারি?
আরে হ্যাঁ, আসুন আসুন, গরু আসছে।
হ্যাঁ, কোথায় গরু, কোথায় গরু?
আরে আরে, ওসব কথা বাদ দিন, বলুন বলুন কি সমস্যা?
ডাক্তার বাবু, আমার ছেলে না একদমই কথাই শোনে না, কি করা যায় বলুন তো?
ও আচ্ছা, দাঁড়ান, এই নিন এই সূত্র, প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর পরে এবং সকালবেলা ঘুম থেকে ওঠার আগে এক চামচ করে খাওয়াবেন।
রাত্রে ঘুমানোর পরে ওষুধ? আরে এ তো গরুর ডাক্তার রে।
আরে আমি দেখছি।
বাড়ির নাই নাকি? বৌমা, বাজারগুলা তোলো।
এতটুকু একটু বাজার নিয়ে আসছেন, এটুকু একটু বাজার দিয়ে হয়? 8 দিন চলবে এটা দিয়ে। আমাকে রান্না করতে হয়, আমাকে বুঝতে হয়।
তরকারির দাম এখন সোনার থেকে হীরা হয়ে গেছে। তরকারি যদি না বাড়তে পারেন তাহলে আমার দেন।
তাই দেন।
হ্যালো, ঠিক আছে, যাচ্ছি। বৌমা, ওই পাড়ার ভাই ফোন করেছিল, আমি এখন যাব। বিয়ার তো তোমার বাপ মাও কোনো দান দিল না, অনুষ্ঠান করতে আমার গয়নাগুলো শেষ হয়ে গেল, এখন কি পরে যাই?
এখনই গয়নার ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়ান, চোখটা বন্ধ করে বসেন। এত দামি গয়না না মা আপনি জীবনে দেখেননি, কেমন লাগছে দেখেন।
শাশুড়ি না দেবতা, এটা কি ইয়ার কি?
মা, আমি আবার কি ভুল করলাম? আপনি বাজার করে আনলে বললেন না যে এখন সবজির দাম বলে সোনার থেকে হীরা হয়ে গেছে, ওই জন্য তো আপনার স্ট্যাটাস মেনটেন করার জন্য আমি হীরার মালা পরাই দিলাম। কত দামি হয়নি বলেন?
দোস্ত, একটা বাজি ধরি।
হ্যাঁ ধর।
আমি যদি তোর মুখ দিয়ে বিষ বলাইতে পারি তাহলে তুই আমাকে একটা কিস করবি।
ঠিক আছে।
10 আর 10?
19।
18 আর 2?
21।
11 আর 9?
22।
দে দে দে, কিস দে, কিস দে, হারছোস।
আমি কখন 20 বললাম?
এই যে এখন বললি।